এই রমজান মাসে ইফতারের পর নামাজ পড়ে বউকে বুকে জড়িয়ে শুয়ে থাকলে সারাদিনের ক্লান্তি দূর হয়ে যাবে। তবে অবশ্যই বউটা নিজের হতে হবে।
প্রতিদিন খাইছে রাখি রোজা।
হে আল্লাহ, আপনার কাছে অতিরিক্ত কোনো কিছুই চাই না।
আজকে প্রথম রোজা।
আমরা আসলে সৌভাগ্যবান।
হে হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো।
এই যে আপু, আঠারো দিনে তুমি ওয়ান মিলিয়ন ফলোয়ার করে ওইটাকে তুমি রেকর্ড বলো, আবার নিজেকে তুমি ওমরের সাথে তুলনাও করো। আসলে আপু, ওমরকে মানুষ ফলো করে কন্টেন্টের জন্য, আর তোমাকে মানুষ ফলো করে তোমার ওইটা দেখার জন্য। ধন্যবাদ।
তো গাইজ, আজকের ভিডিওটা কি নিয়ে হতে চলছে সেটা তোমরা টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝে গেছো। তো আমি ইন্টু তার আজারা বক বক করে না করে দেরি।
সময় কম, শুরু করো।
তোমার ভাগ্য যে তুমি ইসলাম ধর্মে জন্মগ্রহণ করেছো,
আর তুমি নামাজ নিয়ে মজা করো। ওহে যুবক ভাই আমার,
এখনো সময় আছে, আল্লাহর কাছে তওবা করো।
ধূমপান থেকে দূরে থাকবেন, সকল খারাপ কাজ থেকে দূরে থাকবেন, নামাজ পড়বেন, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেখানো পথকে অনুসরণ করবেন। আমিন।
দুশ্চিন্তায় থাকা প্রত্যেকটা ছেলে সফল হয়ে উঠুক, বেকার থাকা প্রত্যেকটা ছেলের মায়ের মুখে আবারও হাসি ফুটে উঠুক। হে আল্লাহ, আপনার কাছে অতিরিক্ত কোনো কিছুই চাই না। যতটুকু হলে জীবন সুন্দর হয় আপনি আমাকে ততটুকুই দান করুন। আমিন।
তো গাইজ, আপনি আমার ভিডিওটা কোন জেলা থেকে দেখতেছেন সেটা কমেন্ট করে বলবেন।
ঠিক আছে। আমরা আসলে সৌভাগ্যবান, আবারও একটি রমজানের ঘ্রাণ পাচ্ছি। সকলেই বলি আলহামদুলিল্লাহ।
অবশ্যই।
তো গাইজ, রমজান মাস উপলক্ষে ওমর ভাই কিছু কন্টেন্ট বানিয়েছে টিকটকে, তো ওই ভিডিওগুলো আপনাদেরকে দেখাচ্ছি। আমার কাছে কিন্তু অনেক ভালো লাগছে, আশা করি আপনাদের কাছে অনেক ভালো লাগবে।
বন্ধু আমারে বলছিল যে সারা জীবন পাশে থাকবো, কিন্তু আট রাকাতের পরে দেখি সে নাই। আমার অসময়ে তুমি শুধু আমাকে বন্ধু বলে ডাক দিও, সুসময়ে আমি তোমার পাশে ভাই হিসেবে দাঁড়াবো। এই রমজান মাসে ইফতারের পর নামাজ পড়ে বউকে বুকে জড়িয়ে শুয়ে থাকলে সারাদিনের ক্লান্তি দূর হয়ে যাবে। তবে অবশ্যই বউটা নিজের হতে হবে।
তো গাইজ, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন, আর আপনি আমার এই ভিডিওটা কোথা থেকে দেখতেছেন সেটা কমেন্ট করে বলে দিবেন।
তো এর জন্য এই চ্যানেলটা এখনই সাবস্ক্রাইব করে দিতে হইব, ভিডিওটা তো বেশি বেশি লাইক করতে হইব আর শেয়ার করতে হইব।
আজকে প্রথম রোজা, এই প্রথম রোজাটা আমি রাখতে পারতেছি না, আর এই কষ্টটা শুধু মেয়েরাই বুঝবে।
কত মানুষের সংসার চলতেছে আমার নামে সমালোচনা করে, ধন্যবাদ।
আজকে প্রথম রোজা, এই প্রথম রোজাটা আমি রাখতে পারতেছি না, আর এই কষ্টটা শুধু মেয়েরাই বুঝবে।
কি আশ্চর্য কথা!
রমজান মাসে কারো পরিবর্তন দেখে ঠাট্টা করবেন না, কারণ রমজান আসেই মানুষকে পরিবর্তন করার জন্য। আজকে রাতে তো সেই খাবো, কি তিরিশটা রোজা রাখবেন তো? প্রতিদিন খাইছে রাখি রোজা, এক এক করে কমাবো আমাদের গুনার বোঝা।
তো গাইজ আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটি কেমন লাগলো সেটা কমেন্ট করে বলবেন। চ্যানেল নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, হ্যাপি টেক কেয়ার, আল্লাহ হাফিজ।
গ্রামও সুন্দর, শহরও সুন্দর।
দাঁড়ান গাইস, আগেই যাই না, ভিডিওটা কেমন লাগছে ওটা ফটাফট কমেন্টে জানান। আর যদি ভিডিওটা ভালো লাগে ফটাফট লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেন। এই।